মারো মুখের মধ্যে। লঙ্কা কোথায় এসেছিস নাকি এখানে তুই?
Run.
তো বন্ধুরা এখন বাজে সকাল 11:30। তো আজকের এই ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ব্লগ বলছি কিন্তু এটা ব্লগ হবে না, এটা প্র্যাঙ্ক হবে। আমার যে RD family blog চ্যানেলটা আছে সেই চ্যানেলটা জানুকে পুরোপুরি দিয়ে দিয়েছি, আর এই RD Boyes যে চ্যানেলটা এটা আমার থাকছে। দুদিন ধরে জানু আমার সাথে যা করছে তোমরা তো দেখছোই, তো এত বাড়া বেড়েছে। তো আমি আবার আগের বিকি জেগে উঠেছি। আগের বিকি কি, এখন থেকে আমি ভাই কি বলবো, আগের থেকে মনে ধামাকাদার ধামাকাদার প্র্যাঙ্ক করবো। বিকি জেগে উঠেছে, এতদিন ঘুমিয়েছিলাম, আমাকে জাগিয়ে দিয়েছে ভাই। কি করবো তোমরা জাস্ট দেখতে হবে। আজকের থেকে আমি শুধু বৃষ্টি না, যার সাথে পারবো তার সাথে করবো, তোমরাও যদি আসো তোমাদের সাথেও করবো ভাই।
अबे साले।
তো এই দেখো আমাদের বিজয়বাবু এখানে শুয়ে আছে।
বিয়ে করতে পারলো না,
কি হয়েছে?
খুব আশা ছিল। একসাথে বসে খাবো মাখা করে।
ও কি মরে গেছে? হ্যাঁ,
মরে মরে যাচ্ছিল, বাঁচিয়ে তুললাম। গঙ্গা জল দে, আ করো, আ করো, গঙ্গা জল, গঙ্গা জল, আ করো, আ কর, বড় করে, বড় করে।
কাজ করছি, কাজ করছি। না না না,
আজকে আমাদের বাড়িতে এঁচোড় রান্না হবে, কারণ অনেক দিন এঁচোড় টেচোড় খাওয়া হচ্ছে না, ঠিক আছে? তোমরা জাস্ট দেখতে থাকো কি করি আমি। আমার মাথায় যা প্ল্যান এসছে ভাই, বলছি না আজকের থেকে আমি সব পাগল করে দেবো। মা মনসা, তুমি যে থেকে থাকো সরে যাও, সাইড দাও।
চলে যাও মা, চলে যাও, বলো।
বিজয় এঁচোড় নিবি? হ্যাঁ, বড় দেখে না ছোট দেখে?
বড় দেখে।
समझ रहे हो? समझ रहे हो आप?
বাড়া, বোকাচোদা আমার। আরে বাড়া রে।
জুতার বাড়া, তুই বাড়া পিঁপড়ে বাড়া গায়ে দিয়ে দিয়েছিস।
দেখ কত পিঁপড়ে ভাই, দেখেছো? পেটটা ফাঁকা করে।
বেশ বিয়া ঘাড়ে ঘাড়ে।
আরে কামড়ায় তো আমার জলাই দিল তো।
গেঞ্জিটা খোল।
তো বন্ধুরা কেমন দিলাম, বন্ধুরা কেমন দিলাম?
ছোট লোকগিরি করবা না তো।
ভাগো ভাগো ভাগো। দিয়েছে দিয়েছে। বিয়েও কেমন লাগলো?
তোর বাড়া চোদন দিয়ে বাড়া কাজ করে দেবো। আর কেমন লাগছে এবার? আমার প্যান্টে ঢুকে আছে বাড়া। পোকা যদি এমন করে বাড়া।
উড়ি পিঁপড়ে একটা কামড়াচ্ছে, বৃষ্টি একটা।
কামড়া
ও বাবা।
এই মা কি গো
হ্যাঁ আমার সাথে কেমন করেছে দুদিন ধরে
রেখে দাও, নোংরামি করবা না একদম।
পোকা।
এ মা
পিঠে কামড়াচ্ছে আমার, পিঁপড়ে। ওরে পিঠে কামড়াচ্ছে আমার, কোন হাতে
বাবা হেগে
এ বিজয়, বিজয় গায়ে হেগে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, বিজয়ের গায়ে দেখো পুরো হেগে দিয়েছে।
ফোন পড়ে গেল, ফোন পড়ে গেল।
আমার ফোন উঠাও বৃষ্টি,
দাঁড়াও, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। বিজয় ফোনটা ধর। বৃষ্টির দে, বৃষ্টি।
এবার কেমন লাগছে? এবার কেমন লাগছে?
বিজ্ঞান এনে কিছু হয়েছে?
কিচ্ছু হয়নি। হ্যাঁ মৌসম্বির খেতে হেভি টেস্ট না বিজয়?
হ্যাঁ সেই টেস্ট না বৃষ্টি,
তোমাকে কিছু করেছিলাম
কোটা ভাঙবে
সেই টেস্ট।
না? তোমাকে কিছু আমি কিছু করেছিলাম?
বিজয়, তোর হাতে বেশি আছে অস্ত্রপাতি, এত ভয় পাচ্ছিস কেন?
আমার হাতে বেশি আছে, আমি ভয় পাবো না। তুমি আসো দেখি।
তোমার সাথে তো আমি কিছু করিনি।
তো
দিয়ে দাও ওখানে, ওদিকে খাবার আমিও দেবো।
তুমি আমাকে দাও, তারপর দেখো কি করি তোমারে। পাগল নাকি তুমি? হ্যাঁ গেঞ্জি সবাই গেঞ্জিটা আমরা করে দিবা না।
डर गई, डर गई, डर गई।
এটা কি ভাই কি জানি
কি করছে পোকা?
পোকা গ্যাপ করছে। আরে আমি দিচ্ছি না তোমাকে, পোকা পিঠে মুখে।
উমা ফেলো ফেলো ফেলো
কি বাবা বিজয়, বিজয় পোকা দেখ, বিজয় পোকা দেখে যা।
দেখি ফেলো, দেখি ফেলো না।
হুম যা, তুই আমার সাথে কি করছিস লঙ্কা দিয়া?
এই দেখ পোকা, এই দেখ পোকা,
হ্যাঁ কোথায় পোকা? এ দেখো পোকা, দেখো পোকা, বৃষ্টি দেখো বিজয়ের গায়ে দেখো পোকা।
এই দেখ, এই বাড়া গিজ গিজ করছে, এই দেখ
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, জল দিছে হয়েছে,
নোংরা গন্ধ জল।
জল দিছে ভালো হয়েছে। আর একটু জল দিয়ে তো বিজয় গায়ে।
তোমার সাথে আমি তো কিছু করিনি
ইস ওর গায়ে অনেক পোকা।
না, তোমাকে তো আমি কিছু করিনি।
ওরে বাবা রে ভাই, ঠেঙে থাকা যাবে না ভাই।
তোমার সাথে যদি কিছু করতাম মানা যেত, তোর সাথে আমি কিছু করেছি? হ্যাঁ ওটাই নোংরা সব। তুমি করো, তুমি করোনি তো আমাকে দিয়েছো তাই তো আমি করেছি। তুমি আগে করো। হ্যাঁ
কেমন লেগেছে? তুই লঙ্কা কেন দিয়েছিস আমার মুখে? হ্যাঁ আমি তো বিজয়ের উপরে দিয়েছি পিঁপড়েটা, তোমার উপরে দিতে পারতাম, কিন্তু এভাবে দেবো না, তোমার সাথেও করবো আমি।
তুমি আমার কাছে দিয়েছো, তুমি আমার মুখে দিয়েছো, এখন আর কোনো কিছু পাচ্ছি না।
হ্যাঁ তোমাকে তো যখন দিয়েছি তখন বেশি পিঁপড়ে ছিল না। তো বন্ধুরা কেমন দিলাম অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? এখন থেকে আমার চ্যানেলে ভাই এই টাইপেরই প্র্যাঙ্ক আসবে, এই টাইপেরই ভিডিও আসবে। আর ভাই ছোটো হতে পারে, 3 মিনিট 4 মিনিট হতে পারে, কিন্তু ধামাকাদার ধামাকাদার আসবে ভাই। কারণ এখন আমি হয়তো এটা দিয়ে করেছি, কিছুক্ষণ পরে আবার আরেকটা করবো, সেটা আমি আরেকটা ভিডিও দেবো, ঠিক আছে? তুমি আমার সাথে যা পারো করবা তোমার চ্যানেলে। ইস রাম দেখো বৃষ্টি, আমার গেঞ্জিটা নষ্ট হবে তো, ব্যাং আমের কসমস গেঞ্জি থেকে যাবে না, এই আর কি ফোনের মধ্যে পড়েছে আমার।
তা মুখটা ভালো করে বাড়াও, মুখ বাড়াও। মানে বিজয়কে মাখাই, বিজয়কে মাখাই।
হ্যাঁ ধরো ক্যামেরা ধরো, ধরো তুমি ক্যামেরা ধরো। দেখো ছিটা মেরেছে আমি। এখন দেখো বিজয় কি কি করি। আরে হাতে কামড় দিছে।
হ্যাঁ ভালো হয়েছে, চলো চলো।
এ কি করে? হ্যাঁ কি করে?
ভাত পাগলা,
হ্যাঁ এটা কি? এ হাঁস খাবে, এটা ভাত, এটা ভাত,
এ ভাত ভাত, হাঁসের হাঁসের।
কে খাবে?
হাঁস খাবে, পোকা দেবো দেখবি।
হাত খাও।
ঘরে পিছন দিক দিয়ে যা, বিজয় যা, তাড়াতাড়ি যা না, যা, আমি যাবো না তোকে, যা।
যা তাড়াতাড়ি। তোদের বাড়ির থেকে গিয়ে ভাত নিয়ে এসে আমার হাঁসকে খাওয়াবি। গালাগালি খাইতে ইচ্ছা আছে।
বিজয় করেছে, বিজয় বাদ্দি ভাই।
ক্যামেরা কে করছে?
সে আমি করছি, আমি তো জানি না যে তোমার সাথে করবো।
ছি, এইসব অসভ্যতামি খেলা খুলছে না কেন? রামপাঠার কি করি দেখ তুই, কালা জলহস্তি, বাড়িতে কাজ নেই, চলে আসে এই বাড়িতে।
বলো কেমন লাগছে?
খুব ভালো।
আয় এবার তুই দিবি, তোকেও আমি ছাড়বো না।
তাই
দেখ তুই দিবি।
এই ধরো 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 ধরো, ধরো না।
কি করে মাথা
নুনটু হাসতে থাকো কি, ই পড়ে যাবে তো। নুনটু কি বলে কাকে, মার মার শালাকে।
কাকে মারবো বল?
এটা আমার তোমার গায়ে আবার।
কি বাবা ভরে গেছে গো।
মাথা গরম করে দেয় নুনটা তো দৌড়াচ্ছে দেখ না, এক লাত মারো মুখের মধ্যে। নকে কোথায় এসেছিস নাকি এখানে তুই? ওটা ছেলে মানুষের সাথে পারে না, মেয়ে মানুষের সাথে করতে আছে, ওই সবই পাবি তুই করার জন্য।
কি বলছিস বল,
ডালপালা পাতা, কোনো ক্ষমতা তো নেই কিছু করার।
কি বলছিস বল।
তো ডাইনোসরের মতো চেদার একটা বানিয়েছে।
হ্যাঁ, আমার অবস্থা কি করেছে।
ইস আমার।
তুই আমাদের বাড়ি আসবি না, আর সে গরমের মধ্যে আরো গরম উঠে লোকের।
তা দাদা কাজে যাও না কেন? কাজে যায়নি আজকে এই কারণে।
স্নান করি বুঝলে, পোকা মোকা চ্যাট করছে।
ওই করো চলো, অনেক নকশা।
ওদিক দিয়ে বাড়ি চলে যা, এদিকে আসবি না বলে দিচ্ছি। আসলে কিন্তু মার খাবি। ঘুরবো তোকে
হ্যাঁ আমার ধরে লাভ নেই।
তো তেল কমবে, একসাথেই বললাম, পুরো তেল বেরোচ্ছে গায়ে দিয়ে।
তেল কুমির। তেল ঝরাচ্ছে এখানে এসে। চলো যা, হাই
দৌড়ানো দৌড়ানো দাও, আমাদের বাড়ি আসবি না যা।
যাও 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 যাও, এখান থেকে যাও যাও।
তোর গায়ের কি অবস্থা করছে।
এদিকে পোকা দেয়।
দা দা মুখটার মধ্যে দাও। এই তো
কোথায় গেল আমার এটা?
কই?
আয় আয়, তোমার কেন? হ্যাঁ
বদে দিক দিয়ে ধরো।
তোমার কেন? আপনাদের মতন হবে, হবে, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। আমার গেঞ্জিটা খুলে দাও তো,
কেমন হাতে আম,
গেঞ্জিটা খুলে দাও না, গেঞ্জি দাগ হয়ে যাবে আমার।
মুখে চোখে তো পুরো গেঞ্জি। না না না
টানো টানো, ফোনটা নিচে রাখো, অসুবিধা নেই, ফোনটা নিচে রাখো, আমার গায়ের থেকে ভরে যাবে।
না,
হ্যাঁ হাফ প্যান্টটা উঠিয়ে দাও একটু উপর দিকে, প্যান্টটা নামাই দাও। আরে ভাই হ্যাঁ বল কেমন হলো আম মাখামাখি? হ্যাঁ মানুষ আম খেতে পায় না, আর তুমি নষ্ট করছো এখানে। তুমি কি করছো? তুমি বাবা কেমন লাগছে?
এই দাঁতের মধ্যে পুরো ডোরা দিয়ে।
হ্যাঁ দাঁতের মধ্যে ঢেলে দিছি পুরো। স্নান করে আসি বুঝছো, লাগছে না আমার। ওই চ্যানেলটা আমাকে দিয়ে দিয়েছি, আর এই চ্যানেলটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
তুমি স্টার্ট করেছো, তোমার সাথে কিন্তু তেমন কিছু করিনি, তুমি বাকি আছো, ঠিক আছে? একটু পরে যদি আবার কিছু করতে পারি সেটাও করবো, সেটা একটা ভিডিও হবে।
ঠিক আছে, দেখা যাবে। হ্যাঁ
এখন আমি স্নান করি ভাই। ও ছি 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 নুনি ছি।
দেখে বমি লাগছে আমার।
হ্যাঁ।
আহ।